আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
কাশ্মীরে হামলা নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, দোকানপাট শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা, কাশ্মীর ছাড়ছে হাজার হাজার পর্যটক। ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগামে অস্ত্রধারীদের হামলার ঘটনা জেরে বন্ধ করে দেওয়া হয়েছে দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান। অবস্থায় কাশ্মীর দ্রুত ত্যাগ করছে সেখানে অবস্থানরত পর্যটকরা। আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। এরপর জানাবো, তিন হামলাকারীর কেস প্রকাশ করল ভারতীয় নিরাপত্তা বাহিনী। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর ভয়াবহ হামলায় ২৬ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত ১৭ জন। এই ঘটনায় জড়িত তিন হামলাকারীর স্কেচ প্রকাশ করেছে ভারতের নিরাপত্তা বাহিনী। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এর আগে হামলার ঘটনার দায় স্বীকার করেছে লস্কর ই তোয়েবার এলটিই, একটি সশস্ত্র প্রক্সি গোষ্ঠী the resistance front বা টিআরএফ। এদিকে কাশ্মীরে বন্দুক হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানালো পাকিস্তান। ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগামে ভয়াবহ বন্দুক হামলা ও পর্যটন হতাহতের ঘটনায় উদ্বেগ জানিয়েছে পাকিস্তান। আজ পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়। এবারে জানাবো, দেশে ফেরার পথে পাকিস্তানের আকাশপথ এড়িয়ে গেলেন নরেন্দ্র মোদী। জম্মু এবং কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার খবর পেয়ে সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ ভোরে তিনি দিল্লির পালাম বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এর আগে মঙ্গলবার রাতেই দিল্লির উদ্দেশ্যে রওনা হন তিনি। তবে তিনি পাকিস্তানের আকাশপথ ব্যবহার না করে বিকল্প পথ ধরে তারপর ভারতে ফিরে এসেছেন। এবং সর্বশেষ জানাবো, সাবেক ডিবি প্রধান হারুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ৫ আগস্টের পর একাধিক মামলার আসামি জুলাই অভ্যুত্থানের সময়কার ডিবি প্রধান হারুনুর রশিদ এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত থেকে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর মধ্যে রয়েছে অভিনেত্রী মেহের আফরোজ শাওন, তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা, কাশ্মীর ছাড়ছে পর্যটকরা। ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগামে অস্ত্রধারীদের হামলার ঘটনা জেরে বন্ধ করে দেওয়া হয়েছে দোকানপাট এবং শিক্ষা প্রতিষ্ঠান। অবস্থায় কাশ্মীর দ্রুত ত্যাগ করছেন সেখানে অবস্থানরত পর্যটকরা। আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। শ্রীনগর বিমানবন্দরে ট্যুরে অপারেটররা জানিয়েছেন, পেহেলগাম হামলার পর দেশি পর্যটকরা কাশ্মীর ছাড়ার জন্য তাড়াহুড়ো করছেন। অনেকেই গাড়ি থেকে বিমানবন্দরের দিকে আসছেন। যারা অঞ্চলটিতে যাওয়ার পরিকল্পনা করছেন অনেকেই তা বাতিল করেছেন। দিল্লি থেকে কাশ্মীরগামী ফ্লাইট অনেকটাই ফাঁকা বলে জানিয়েছে বিবিসির একজন সংবাদদাতা। কাশ্মীর ব্যবসায়ীরা এই হত্যাকাণ্ডে তীব্র নিন্দা করেছেন এবং এই অঞ্চলের রাজধানী শ্রীনগরে স্নায়ুকেন্দ্র লালচক এলাকায় এর বিরুদ্ধে বিক্ষোভ করেছেন। বিক্ষোভকারীদের হাতে ছিল কালো পতাকা এবং প্ল্যাকার্ড। সেখানে লেখা ছিল, সন্ত্রাসবাদকে না এবং নিরপরাধ হত্যা বন্ধ করুন। সফররত পর্যটকদের উল্লেখ করে তারা স্লোগান দেন, আমাদের অতিথিদের হত্যা বন্ধ করুন। পহেলগামের ওই হামলা এখন পর্যন্ত ২৬ জন নিরীহ মানুষ নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই ঘটনায় তদন্ত শুরু করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। জানা গেছে, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি NIA একটি দল ইতিমধ্যেই শ্রীনগর পৌঁছেছে এবং কয়েকটি টিমের সেখানে যাওয়ার কথা রয়েছে। এদিকে ভারতের সংবাদ মাধ্যম দাবি করেছে, এই হামলার পেছনে রয়েছে পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈবার একটি প্রক্সি গোষ্ঠী। The Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ কাশ্মীরের পেহেলগামের বাইসরন এলাকায় পর্যটকদের উপর চালানো এই সন্ত্রাসী হামলার দায় স্বীকার করেছে the resistance front TRF। এটি লস্কর-ই তৈবাই এর একটি ছায়া সংগঠন বলে জানায় ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এর ফলে সফর সংক্ষিপ্ত করে সৌদি থেকে দেশে ফিরেছে নরেন্দ্র মোদী। তিন হামলাকারীর কেস প্রকাশ করল ভারতীয় নিরাপত্তা বাহিনী। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে মঙ্গলবার ২২ এপ্রিল পর্যটকদের উপর ভয়াবহ হামলায় ২৬ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত ১৭ জন। এই ঘটনায় জড়িত তিন হামলাকারীর কেস প্রকাশ করেছে ভারতের নিরাপত্তা বাহিনী। বুধবার ভারতীয় সংবাদ সংস্থা ANTV এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এর আগে হামলার ঘটনা দায় স্বীকার করেছিল লস্কর-ই তৈবার। এটি সশস্ত্র প্রক্সি গোষ্ঠী the resistance front বা TRF। দেশটির নিরাপত্তা সংস্থা জানিয়েছে, নৃশংস এই হামলার সঙ্গে জড়িত সবাই লস্কর-ই তৈবার এর সঙ্গে যুক্ত এবং তাদের মধ্যে অন্তত দুইজন বিদেশি বলেও ধারণা করা হচ্ছে। সংবাদ মাধ্যমটি বলছে, এমন নির্মম হামলায় দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। নিরাপত্তা সংস্থাগুলো সন্ত্রাসীদের খুঁজে বের করতে এবং এই হামলার পিছনে সকল পরিকল্পনা উদ্ঘাটনে সর্বাত্মক চেষ্টা করছে। প্রতিবেদনে বলা হয়েছে, বেঁচে যাওয়া ব্যক্তিরা বলেছেন যে প্রথমে সন্ত্রাসীরা তাদের ধর্ম কি জিজ্ঞেস করে এবং তারপর গুলি ছোড়ে। নিহতদের মরদেহ এখনও তাদের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। বেসামরিক বিমান চলাচল মন্ত্রী বিমান সংস্থাগুলোকে ভাড়া নিয়ন্ত্রণ করতে বলেছে, যাতে কাশ্মীরে আটকে থাকা পর্যটকরা তাদের বাড়ি ফিরে যেতে পারে। সন্ত্রাসী হামলার পর দিল্লি, মুম্বাই সহ দেশের প্রধান প্রধান শহরগুলোতে জারি করা হয়েছে হাই অ্যালার্ট, যাতে করে আর কোনো সন্ত্রাসী সেখানে আসতে না পারে সেজন্য ব্যবস্থা নিচ্ছে তারা। কাশ্মীরে বন্দুক হামলার ঘটনার প্রতিক্রিয়া জানালো পাকিস্তান। ভারত অধিকৃত কাশ্মীর পহেলগামে ভয়াবহ বন্দুক হামলা এবং পর্যটক হতাহতের ঘটনায় উদ্বেগ জানিয়েছে পাকিস্তান। আজ পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়েছে। আজ মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে কাশ্মীরের অনন্তনাগ জেলার অন্যতম দর্শনীয় পর্যটন স্থান পহেলগামে ভয়াবহ বন্দুক হামলার ঘটনায় ২৬ জন পর্যটক নিহত হয়েছে। নিহতদের মধ্যে নৌবাহিনীর একজন কর্মকর্তা, একজন বিদেশি রয়েছে, আরও বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবরে বলা হয়েছে। পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈয়বা সংশ্লিষ্ট গোষ্ঠী রেজিস্ট্যান্স ফ্রন্ট টিআর এই হামলা দায় স্বীকার করেছে। হামলার বিষয় গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে পাকিস্তান পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র শাফকাত খান এক বিবৃতিতে বলেছেন, আমরা অবৈধ দখল করা জম্মু এবং কাশ্মীরের অনন্তনাগ জেলায় হামলায় পর্যটকদের প্রাণহানি নিয়ে উদ্বিগ্ন। তিনি আরও বলেছেন, আমরা নিহত ব্যক্তিদের স্বজনদের প্রতি সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী খুররম দস্তগীর খান এই হামলায় প্রাণহানি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এক পোস্টে তিনি বলেছেন, নিহত ব্যক্তি তাদের পরিবার এবং স্বজনদের মধ্যে প্রতি সমবেদনা এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছে। ফেরার পথে পাকিস্তানের আকাশপথ এড়িয়ে গেলেন নরেন্দ্র মোদী। জম্মু এবং কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার খবর পেয়ে সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ দেশে ফিরে আসছেন তিনি। দেশে ফিরে তিনি বিমানবন্দরে দেশটির নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে একটি বিশেষ বৈঠক করেছেন। নরেন্দ্র মোদী যিনি ভারতে ফিরে এসেছেন, তবে পাকিস্তানের তিনি আকাশপথ ব্যবহার করেননি। পাকিস্তানের আকাশপথ এড়িয়ে তিনি দেশে ফিরে এসেছেন। নরেন্দ্র মোদী জানিয়েছে যে তার দেশ সবসময় শান্তির পথে থাকে, তবে তাদের উপর যে বা যারা এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে তাদের উপরও প্রতিশোধ নেওয়া হবে। উল্লেখ্য, নরেন্দ্র মোদী সৌদি আরবিয়ার সরকারের আমন্ত্রণে সে দেশে সফরে গিয়েছিলেন। তবে হঠাৎ করে সফরে যাওয়ার পরই জম্মু কাশ্মীরে এক ভয়ানক হামলার ঘটনা ঘটে। এই হামলার ঘটনার কারণে তিনি তড়িঘড়ি করে সফর সংক্ষিপ্ত করে আবার নিজ দেশে ফিরে এসেছেন। বর্তমানে জম্মু কাশ্মীর এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। ভারতের নিরাপত্তা কর্মীরা তিনজন হামলাকারীর চেহারার ছবি সংশ্লিষ্ট একটি স্কেচ প্রকাশ করেছেন। সেখানে দেখা গিয়েছে, যারা হামলা করেছে তাদের তিনজনই মুসলিম ধর্মের লোক। তারা ওই এলাকায় হামলা করেছে বলে এমনটা দাবি করেছে ভারতের নিরাপত্তা বাহিনী। এরপর ওই সংগঠন থেকেই হামলার দায়ভারও স্বীকার করা হয়েছে। সাবেক ডিবি প্রধান হারুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ৫ অগস্টের পর একাধিক মামলায় আসামি জুলাই অভ্যুত্থানের সময়কার ডিবি প্রধান হারুনুর রশিদ তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আজ ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sanaullah হারুনের গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। বুধবার আদালত সূত্র থেকে তথ্য জানা গেছে। তবে কোন মামলায় হারুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। এ সময় হারুন ছাড়া আরও ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তারা হলেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন, তার ভাই মাহিন আফরোজ সিনজন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, সেজুতি সাব্বির, এডিসি নাজমুল ইসলাম, সুব্রত দাস, মইনুল হোসেন ও মোখলেসুর রহমান মিল্টন। সৎমা নিশি ইসলামের করা মামলায় অভিনেত্রী শাওন ও তার ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে বলে জানা গেছে। আদালত সূত্র থেকে জানা গেছে, মঙ্গলবার আসামিদের মধ্যে পুলিশ পরিদর্শক সাইফুল ইসলাম ভূঁইয়া, উপপরিদর্শক এসআই শাহ আলম আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করেন। পরে আইনজীবীর মাধ্যমে জামিন আবেদন করেন। আদালত তাদের জামিন মঞ্জুর করেছে। মঙ্গলবার আসামিদের মধ্যে পুলিশ পরিদর্শক সাইফুল ইসলাম ভূঁইয়া এবং উপপরিদর্শক শাহ আলম আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করেছে।